Assalamu alaikum everyone. How are you? I hope you are well. Those who are thinking of learning spoken English, this video is going to be very special for them because I'll discuss very basic things in English. So don't miss the lesson and watch the video till the end. So without any delay, let's begin today's topic. প্রথমেই আমরা দেখব কিভাবে আমরা কারো নাম জিজ্ঞেস করব, কিভাবে ইংরেজিতে কারো নাম জিজ্ঞেস করব। যেমন আমি যদি বলতে চাই যে তোমার নাম কি, তাহলে এটাকে কিভাবে ইংরেজিতে বলবো? তোমার নাম কি, এই বাক্যটার জন্য আমরা বলবো what is your name. What is your name এর মানে হচ্ছে তোমার নাম কি। হোয়াট এবং ইজ এই দুইটাকে কন্ট্রাক্ট করে আমরা বলতে পারি what's. What's your name. What's এটা হচ্ছে what is এর কন্ট্রাকশন। সো আমরা এইভাবে বলবো what's your name, what's your name, এভাবে প্র্যাকটিস করব হোয়াটস your name, তাহলে আমাদের ফ্লুয়েন্সিটা দ্রুত আসবে। উত্তর আমরা বলবো my name is, এরপরে নাম, ইজ এর পর নাম বসাবো। এখানে উপরের প্রশ্নে your name এটা চেঞ্জ হয়ে উত্তরে হবে my name. My name তারপর ইজ এরপর নাম, যার নাম যা সে তাই বসাবে। যেমন আমার নাম মারিয়া, তো আমি এখানে বলবো my name is Maria. আপনার নাম যেটা আপনি সেটা এখানে বসাবেন ইজ এর পর, that's it. এরপর যদি জানতে চাই তার নাম কি, তাহলে কি বলবো? তাহলে বলবো হোয়াটস হার নেম, তার নাম কি। উত্তর হবে, তার নাম যদি হয় সামিয়া, তাহলে উত্তর হবে এই হার নেম প্রথমে আসবে বাক্যের শুরুতে, her name is Samia, her name is Samia. এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, হার কথাটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয়। আর যদি সে ছেলে হয়, যেমন তার নাম কি, সেই যাকে আমি বলতেছি, যাকে ইন্ডিকেট করে কথাটা বলতেছি, সে যদি ছেলে হয় তাহলে এক্ষেত্রে বলবো হোয়াটস his name. ছেলেদের জন্য হিজ ব্যবহার হবে আর মেয়েদের জন্য হার ব্যবহার হবে। তাহলে এখানে হবে হোয়াটস his name, তার নাম কি। উত্তর হবে his name is, এরপর এখানে নাম, তার নাম যেটা এখানে সেই নামটা বসাই দিতে হবে, তাহলে হয়ে যাবে। যদি বলতে চাই যে তোমার বাবার নাম কি, তোমার বাবার নাম কি, মার নাম কি, ভাইয়ের নাম কি, আমরা এইভাবে কিন্তু জিজ্ঞেস করি। অনেক সময় আমাদের এইভাবে জিজ্ঞেস করার প্রয়োজন হয়, তো তখন আমরা বলতে পারি বাবার নাম হলে হবে what's your father's name, মায়ের নাম যদি জানতে চাই তাহলে হবে what's your mother's name, ভাইয়ের নাম যদি জানতে চাই তাহলে হবে হোয়াটস your brother's name, বোনের নাম হলে হবে হোয়াটস your sisters name. এইভাবে আমরা জিজ্ঞেস করতে পারি। What's your father's name, এই প্রশ্নের উত্তর হবে হচ্ছে my father's name is, এরপরে নাম। এখানে my father এরপর একটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিতে হবে, তা না হলে ভুল হবে। হোয়াটস your mother's name, এটার উত্তর হবে my mother's name is, ইজের পর তারপর নামটা। এরপর হোয়াটস your brother's name, এই প্রশ্নের উত্তর হবে my brother's name is. What's your sister's name, my sister's name is. এখানে সবসময় ব্রাদার, সিস্টার, ফাদার, মাদার এরপরে অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিতে হবে, তা না হলে কিন্তু ভুল হয়ে যাবে, অবশ্যই এস দিতে হবে।
যদি বলতে চাই যে তার বাবার নাম কি, তাহলে কি বলবো? তার বাবার নাম কি, এইটার জন্য বলবো শুধু এখানে ইয়োরের জায়গা চেঞ্জ হবে। যেমন তার বাবার নাম কি, What's her father's name অথবা What's his father's name. উত্তরে হবে his father's name or her father's name is, এরপর নাম। এইভাবে ব্যক্তির নাম জিজ্ঞেস করতে পারি। আর অনেক সেন্টেন্স মেকিং করে করে প্র্যাকটিস করতে হবে। এরপর যদি কোনো বস্তুর নাম জানতে চাই, যেমন কোনো প্রতিষ্ঠান, জায়গা, গ্রাম, এইসবের নাম যদি জানতে চাই, তখন আমরা কি বলবো? তখন আমরা ব্যবহার করব the name of. তখন আমরা the name of ব্যবহার করব। যেমন যদি বলতে চাই যে তোমার গ্রামের নাম কি, তখন বলবো What's the name of your village. What's ব্যবহার করব, এরপর the name of, এরপর নাউন ফ্রেজ, যেমন your country, your village, your school, etcetera. What's the name of your village, তোমার গ্রামের নাম কি? এর উত্তর আমরা বলতে পারি, এর উত্তরটা হবে এরকম যে the name of my village is. প্রশ্নে যেসব বাক্যে ইয়োর থাকবে, উত্তর দিতে গেলে সেই সব বাক্যে ইয়োরের পরিবর্তে মাই হয়ে যাবে। তো উত্তর হবে হচ্ছে the name of my village is, এরপর গ্রামের নাম, যার গ্রামের নাম যেটা সেটা এখানে বসাতে হবে। তারপরে What's the name of your school, তোমার স্কুলের নাম কি? এটার উত্তরে আমরা কি বলবো? উত্তরে বলবো the name of my school is, এরপর স্কুলের নাম, যার স্কুলের যে নাম সেটা এখানে বসাইতে হবে। তারপর What's the name of his country, তার দেশের নাম কি? The name of his country is, এখানে দেশের নাম। এইভাবে আমরা সামান্য চেঞ্জ করে করে অনেক প্রশ্ন বানাইতে পারি। এটা ছিল নেমিং পার্ট। এখন আমরা দেখব কিভাবে কারো হেলথ কন্ডিশন সম্পর্কে জিজ্ঞেস করব, মানে কেউ কেমন আছে সেই কথাটাকে আমরা কিভাবে জিজ্ঞেস করব। আমরা অনেক সময় বলি যে তুমি কেমন আছো, তোমার শারীরিক অবস্থা কেমন, বা তুমি এখন কেমন আছো শারীরিকভাবে। তো এই প্রশ্নটা করার জন্য আমরা বলতে পারি How are you, how are you, তুমি কেমন আছো। যদি আমি ভালো থাকি, আমি ভালো আছি, সুস্থ আছি, তাহলে আমি বলতে পারি I'm fine অথবা বলতে পারি I'm well. যদি এমন হয় যে আমি অসুস্থ আছি, তাহলে বলবো I'm sick অথবা I'm ill. আর যদি এমন হয় যে আমি মোটামুটি আছি, আমরা অনেক সময় বলি যে হ্যাঁ আমি মোটামুটি আছি, এক্ষেত্রে বলবো I'm so so. এরপর যদি বলতে চাই যে তোমার মা কেমন আছে, আমরা অনেক সময় বলি যে তোমার মা কেমন আছে, তোমার বাবা কেমন আছে, তো তখন বলবো How is your mother, তোমার মা কেমন আছে, How is your mother. তোমার বাবা কেমন আছে, How is your father. এভাবে উত্তর হবে হচ্ছে মায়ের ক্ষেত্রে উত্তর হবে my mother is fine অথবা my mother is well. এটা আরেকভাবে বলা যায়, সেটা হচ্ছে মাই মাদারের পরিবর্তে আমরা শি ব্যবহার করতে পারি, She is fine অথবা she is well. My mother ব্যবহার করলেও হবে, আবার my mother এর পরিবর্তে শি ব্যবহার করলেও হবে, কোনো সমস্যা নেই, both are correct. এরপর সে কেমন আছে, How is he, he is fine. তারা কেমন আছে, How are they, they are fine. How is Rahim, Rahim is fine.
সো এখানে শুধু আমরা হাউ এর পর সাবজেক্ট অনুযায়ী, হাউ এর পর এই যে বি ভার্ব আছে, এই বি ভার্বটা এর পরের প্রোনাউন বা নাউন অনুযায়ী চেঞ্জ হবে। এর পরের প্রোনাউন যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব আসবে, প্লুরাল হলে প্লুরাল ভার্ব আসবে। যেমন এখানে ইউ এর আগে আর হয়েছে, how are you, you আছে এই কারণে আর হয়েছে। তারপর মাদার আছে, your mother, এটা একটা সিঙ্গুলার, এই কারণে ইজ হয়েছে। তারপর এখানে আছে হি, হি এর কারণে ইজ হয়েছে। তারপর এখানে আছে দে, দে এর কারণে আর হয়েছে। রহিম একটা নাম, একটা প্রপার নাউন, সিঙ্গুলার নেম, এই কারণে ইজ হয়েছে। এভাবে আমরা উত্তরগুলো করতে পারি। How are you এই কথাটাকে আমরা আর একটা সেন্টেন্স ব্যবহার করে বলতে পারি, সেটা হচ্ছে how are you doing. How are you doing মানে তুমি কেমন আছো। I'm doing fine or I'm doing well. আমরা অনেক সময় মনে করি how are you doing এবং what are you doing এই দুটা একই বাক্য, একই অর্থে ব্যবহার হয়, কিন্তু আসলে না, এই দুটো একই অর্থে ব্যবহার হয় না, এদের অর্থ ভিন্ন এবং ডিফারেন্ট সিচুয়েশনে ব্যবহার করা হয়। How are you doing এটা হচ্ছে তুমি কেমন আছো, তোমার কন্ডিশন, হেলথ কন্ডিশন জিজ্ঞেস করতে বলা হচ্ছে। আর what are you doing এর মানে হচ্ছে তুমি বর্তমানে কি করতেছো, মানে এখন তুমি কি করো, তুমি কি পড়তেছো নাকি ভাত খাচ্ছো নাকি ঘুমাচ্ছ, কি করতেছো তুমি এখন, মানে এখন প্রেজেন্ট কন্ডিশন জানার জন্য what are you doing ব্যবহার করা হয়। আর how are you doing ব্যবহার করা হয় হেলথ কন্ডিশন জানার জন্য। যখন কেউ আমাদেরকে বলে যে তুমি কেমন আছো, আমরা সাধারণত বলি যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এরপর আমরা তাকে আবার বলি যে তুমি কেমন আছো। তো এই যে আবার তাকে এই যে আমরা বললাম যে তুমি কেমন আছো, এই সিচুয়েশনে ইংরেজিতে কিভাবে বলবো? এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে বলতে পারি how about you. How about you মানে তুমি কেমন আছো। আবার খুব ভেরি শর্টলিও বলা যায় অ্যান্ড you. যেমন কনভারসেশনটা এরকম হবে, how are you, I'm fine, and you, অথবা how about you. এখন দেখব কেউ কোন ক্লাসে পড়ে সেটাকে আমরা কিভাবে জিজ্ঞেস করবো ইংরেজিতে। চলুন দেখে নেওয়া যাক। যদি বলতে চাই যে তুমি কোন ক্লাসে পড়ো, তুমি কোন ক্লাসে পড়ো, তাহলে বলবো what class are you in. যদি আমি ফাইভে পড়ি তাহলে বলবো I'm in class 5, সিক্সে হলে 6, I'm in class 6। যদি টেনে পড়ি, দশম শ্রেণীতে পড়ি তাহলে বলবো I'm in class 10। এইভাবে। যদি বলতে চাই যে সে কোন ক্লাসে পড়ে, what class is he in. যদি মেয়ে হয় তাহলে শি হবে, আর যদি ছেলে হয় তাহলে হি হবে। What class is she in অথবা what class is he in. He is in class অথবা she is in class, এরপর ক্লাসটা বসাইতে হবে। 4 5 6 7 2 3 যা হয় এখানে বসাইতে হবে। এরপর what class is Rahim in, Rahim কোন ক্লাসে পড়ে, Rahim is in class, এরপরে রহিমের ক্লাসটা। যদি বলতে চাই তারা কোন ক্লাসে পড়ে তাহলে হবে what class are they in. উত্তর হবে হচ্ছে they are in class, এরপর এখানে তাদের শ্রেণী বসাইতে হবে।
আমরা যদি কারো নিজ বাড়ি বা নিজ জন্মস্থান জানতে চাই, তাহলে আমরা কিভাবে তাকে প্রশ্ন করব এবং কিভাবে উত্তর দিব সেটাই দেখে নেব এখন। যদি বলতে চাই যে তোমার জন্মস্থান কোথায় বা তোমার বাড়ি কোথায়, তাহলে বলবো where are you from. Where are you from এটা বলতে বোঝায় তোমার জন্মস্থান কোথায়, কোথায় তোমার পৈতৃক বাড়ি, মানে বাপদাদার বাড়ি, আমরা যেটা বলি বাপদাদার বাড়ি, সেটা তো কোথায় সেটা জানতে where are you from, তোমার বাড়ি কোথায় বা তোমার দেশ কোথায়, এইভাবে। উত্তরে আমরা বলতে পারি আম ফ্রম, এরপরে ফ্রমের পর জায়গার নাম। প্রেজেন্ট অ্যাড্রেস সম্পর্কে জানতে চাইলে বলবো where do you live, আর উত্তরে বলতে পারি I live in, এরপরে জায়গার নাম, I live in অ্যাটও বলা যায়। যদি আমি ঢাকায় থাকি তাহলে বলবো I live in Dhaka, Barishal হলে I live in Barishal, খুলনায় হলে I live in Khulna, এভাবে। Where do you live এটা বলতে বোঝায় তুমি বর্তমানে কোথায় থাকো, আর where are you from এটা বলতে বোঝায় তোমার নিজ বাড়ি কোথায় বা পৈতৃক বাড়ি কোথায়, নিজ দেশ কোথায়, এসব। I hope you got the difference between the two sentences. এরপর যদি কারো পেশা সম্পর্কে জানতে চাই যে কেউ কি করে, সে পেশায় কি করে, তাহলে আমরা কিভাবে বলবো? কারো পেশা সম্পর্কে জানতে হলে আমরা বলতে পারি what do you do, তুমি কি করো। What do you do, তুমি কি করো। যদি আমি একজন ছাত্র হই বা ছাত্রী হই তাহলে বলবো I'm a student. যদি একজন শিক্ষক হই তাহলে বলবো I'm a teacher. আমি যদি বিজনেসম্যান হই তাহলে বলবো I'm a businessman. আর যদি বলতে চাই যে সে কি করে, তাহলে এখানে ডু এর পরিবর্তে ডাজ হবে, তাহলে বলবো what does he do, what does she do. তাহলে এক্ষেত্রে উত্তর হবে সে যদি ছাত্র হয় তাহলে he is a student, তারপরে সে যদি শিক্ষক হয় তাহলে হবে he is a teacher. তারপর তোমার বাবা কি করে, what does your father do. এই প্রশ্নটাকে আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে what's your father, তোমার বাবা কি করে। উত্তরে বলতে পারি he is a farmer or he is a teacher or he is a businessman, এভাবে আমরা উত্তর দিতে পারি। এরপর বয়স, আমরা কিভাবে ইংরেজিতে কারো বয়স জিজ্ঞেস করতে পারি। কারো বয়স জিজ্ঞেস করতে হলে আমরা বলবো, যদি আমি বলতে চাই যে তোমার বয়স কত, তাহলে বলবো how old are you. তার বয়স কত, how old is he, how old is she. রহিমের বয়স কত, how old is Rahim, how old is Karim, এভাবে। উত্তর হবে হচ্ছে how old are you, এটার উত্তর হবে হচ্ছে I am, এরপরে বয়স বসাইতে হবে, বয়সটা যা, এরপর ইয়ার্স ওল্ড। করিমের ক্ষেত্রে হলে হবে করিম ইজ, এখানে বয়স ইয়ার্স ওল্ড। তার ক্ষেত্রে হলে হবে he is, এখানে বয়স, এরপর ইয়ার্স ওল্ড, এভাবে। দেন তুমি এখন কোথায় আছো এটা জানতে চাইলে আমরা বলবো where are you now. যদি আমি বাড়িতে থাকি তাহলে বলবো now I'm at home. যদি ঢাকায় থাকি তাহলে বলবো now I'm in Dhaka. এইভাবে আমরা আমাদের প্রেজেন্ট লোকেশনটা বলতে পারি।
আবার অনেক সময় আমরা বলি এটা কি, ওইটা কি। তো এক্ষেত্রে আমরা বলতে পারি what is it, এটা কি, what is it. যদি এটা কলম হয় তাহলে বলবো it is a pen. যদি পেন্সিল হয় তাহলে বলবো it is a pencil. যদি মোবাইল হয় তাহলে বলবো it is a mobile. আবার বলতে পারবো ওইটা কি, what is that, ওইটা কি, what is that. That is a house, ওইটা একটা বাড়ি। That is a cat, ওইটা একটা বিড়াল। That is a dog, ওইটা একটা কুকুর। এভাবে আমরা বেসিক লেভেলের প্রশ্ন করতে পারি এবং উত্তর দিতে পারি। I hope this video will be helpful for you. So practice using your information. To get like these useful lessons, follow me.